আসসালামু আলাইকুম, আমি তোফায়েল আহমেদ, জান্নাত এগ্রো বিডি থেকে।
জান্নাত এগ্রো বিডি, ধর্মপুরের সবুজ বিপ্লব। ধর্মপুর গ্রাম, যেখানে প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক গভীর এবং নিবিড়। এখানেই প্রতিষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমী এগ্রিকালচার ফার্ম, জান্নাত এগ্রো বিডি। এর প্রতিষ্ঠাতা তোফায়েল আহমেদ, যার সাহস, উদ্যম এবং কঠোর পরিশ্রমের গল্প আজ গ্রামের গণ্ডি পেরিয়ে সারা দেশে ছড়িয়ে পড়েছে। শুরুটা কেমন ছিল? তোফায়েল আহমেদ ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা। শহরে পড়াশোনা শেষে তিনি সিদ্ধান্ত নেন তার গ্রামে ফিরে এসে কিছু এমন কাজ করবেন যা কেবল তার নিজের নয়, সবার জীবনকে বদলে দেবে।
এগুলো জাম গাছ, এগুলো তেজপাতা।
শুরুতে কেউ তাকে গুরুত্ব দেননি। এত বড় স্বপ্ন এই ছোট গ্রামে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমাদের কাছে প্রায় 70 জাতের উপরে আম আছে।
অনেকেই এমন মন্তব্য করতেন, কিন্তু তোফায়েল এইসব মন্তব্যকে উপেক্ষা করে নিজের স্বপ্ন পূরণে লেগে থাকেন।
দেখেন আপনাদের সবগুলো আম দেখেন অলরেডি কিছু এই যে আমটা দেখেন,
গ্রামের জন্য এক আশীর্বাদ।
মাশাআল্লাহ। এগুলো বাড়ি এগারা সারা বছর ফল দিবে ইনশাআল্লাহ।
জান্নাত এগ্রো বিডি কেবল একটি ফার্ম নয়, এটি ধর্মপুর গ্রামের মানুষের জন্য এক নতুন সুযোগের দ্বার উন্মোচন করেছে।
আপনার কালেকশন রাখতে পারেন। আসলে সবচেয়ে বড় কথা হলো ফল গাছের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ফল গাছ ফল দিবে, ফল কখনো সন্তুষ্ট হবেন।
তোফায়েল গ্রামের বেকার যুবকদের প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছেন।
আর নিচে একটা ফল, নিজে একটা গাছ লাগালে যদি ফল খেতে পারেন না, খুবই তৃপ্তিদায়ক, এটা আপনার ভুলবেন না।
তারা এখন আধুনিক কৃষি প্রযুক্তি শিখে নিজেরাই ছোট ফার্ম শুরু করতে পারছে।
এটা এগুলো হলো মালটা, বড় ব্যাগে জিও ব্যাগে দেওয়া আছে, আপনার ইচ্ছা হলে এটা গাছটা নিতে পারেন, এগুলো দেওয়া আছে।
পরিবেশ ও উদ্ভাবন।
এগুলো বালসুরি, সারা বছর ধরবে মালটা গাছটাতে।
তোফায়েল আহমেদ ফার্মটিকে পুরোপুরি পরিবেশ বান্ধব করে তুলেছেন।
এছাড়াও আছে আম।
জৈব সার ব্যবহারের ফলে জমির উর্বরতা বেড়েছে। ফার্মে বৃষ্টির পানি সংরক্ষণ, সৌরশক্তি ব্যবহার এবং পোকামাকড় নিয়ন্ত্রণে প্রাকৃতিক পদ্ধতি প্রয়োগের মাধ্যমে কৃষিতে নতুন উদাহরণ সৃষ্টি হয়েছে। গ্রামের জীবনযাত্রার পরিবর্তন। জান্নাত এগ্রো বিডিএর সফলতার ফলে ধর্মপুর গ্রামে এক নতুন প্রাণের সঞ্চার হয়েছে। ফার্ম থেকে উৎপাদিত পণ্য এখন শহরের বাজারে সরবরাহ করা হয়। এটি শুধু গ্রামের অর্থনৈতিক অবস্থার উন্নতি করেনি, বরং গ্রামবাসীর মধ্যে স্বাবলম্বী হবার নতুন আশা জাগিয়েছে। জান্নাত এগ্রো বিডি এক অনুপ্রেরণার নাম। আজ জান্নাত এগ্রো বিডি একটি সফল মডেল ফার্ম হিসেবে পরিচিত। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে অন্য গ্রামের কৃষকরাও এটি দেখতে আসে। তোফায়েল আহমেদের এই উদ্যোগ প্রমাণ করেছে, মাটি ও প্রকৃতির প্রতি ভালোবাসা থাকলে যে কোনো কিছুই সম্ভব। জান্নাত এগ্রো বিডি শুধু তোফায়েলের নয়, এটি ধর্মপুরের, এটি আমাদের দেশের একটি সবুজ স্বপ্ন। এভাবেই তোফায়েল আহমেদের গল্প আজ হাজারো মানুষকে অনুপ্রাণিত করছে।